এবং তিনিও সাংবাদিকদের গায়ে হাতে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার ঘটনা ঘটায় তিনি। এবং আমরা যে বারবারই বলছিলাম যে ঘটনাটা কি, তিনি ব্রিফ না দিলেও সমস্যা নেই আমাদের, কিন্তু সাংবাদিকদের গায়ে হাত তোলার মতো এই যে সাহস তিনি দেখিয়েছেন এবং গাড়িটাকে বাধা দেওয়া হচ্ছে যে আপনি যে ঘটনাটি ঘটিয়েছেন এটার একটা ব্যাখ্যা দিয়ে যান, তিনি সাংবাদিকদের গায়ের প্রতি গাড়ি চালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন।
অফ করেন,
আমরা বারবারই অনুরোধ করেছি যাতে আমাদেরকে তিনি ব্রিফ করেন, কিন্তু সামনে যে মারুফ ছিল এবং অন্যান্য সাংবাদিক ছিল তাকে বারবার বলা হয়েছে গাড়িটা একটু থামান, আমরা কথা বলবো, কেন আমাদের গায়ে হামলা হলো এই বিষয়টা কিন্তু তিনি উত্তর না দিয়ে, এবং কমপক্ষে এখানে সাত থেকে আটজন তার সঙ্গে ছিল এবং পিছনে অনেক মানুষ ছিল, কতজন ছিল এখন আমরা তো ধাক্কা ধাক্কির মধ্যে ছিলাম।
টর্চ লাইট অফ করো রে ভাই।
আমি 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 একটু বলছি, বিভিন্ন সময় আমাদের উপরে হামলা করা হয়, মানে কি সাংবাদিক কি এটা কি মানে মহা নাকি যা যা যে যেখান থেকে পাবে, যে ধরনের সব রাজনৈতিক দল এসে সাংবাদিকের উপর হামলা করবে কেন ভাই?
ভাই সোজা, ভাই সোজা।
কিছু হলে আমাদের উপর হামলা করবে, কোনো বিচার নাই, কোনো গণমাধ্যম সংস্কার নাই, মানে কিচ্ছু নাই।
ভাই দেখছিলাম কয়েকজন সাংবাদিকের উপরে গাড়ি চালিয়ে দেওয়া হচ্ছিল, এই বিষয়টা একটু বলবেন।
আমি এখানে ছিলাম, আমি এনটিভিতে কাজ করি, তো দেখলাম বেশ কয়েকজন সাংবাদিকের উপর।
আমরা দেখতে পাচ্ছি একজন একজন সাংবাদিক ভাই কিন্তু মারুফ ভোরের কাগজের একজন কিন্তু অজ্ঞান হয়ে পড়েছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি একজন একজন কিন্তু গণমাধ্যম কর্মী কিন্তু তিনি কিন্তু আহত অবস্থায় পড়ে গিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু সেন্সলেস অবস্থায় কিন্তু তিনি পড়ে গিয়েছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির নেতাকর্মীদের হামলায় কিন্তু একজন একজন সাংবাদিক কিন্তু আহত, আমরা কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি একজন সাংবাদিক কর্মী কিন্তু আহত হয়েছেন জাতীয় পার্টির জাতীয় পার্টির হামলায়। আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি একজন একজন গণমাধ্যম কর্মীর উপরে কিন্তু হাত তুলেছেন এবং তিনি কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একজন সাংবাদিক কিন্তু আহত হয়ে তিনি কিন্তু পরে পুলিশ থাকা সত্ত্বেও কিন্তু সাংবাদিক কর্মীদের উপরে কিন্তু হাত তুলে এবং কয়েকজন সাংবাদিক কিন্তু আহত হয়ে কিন্তু হাসপাতালে রয়েছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুলিশ থাকা সত্ত্বেও কিন্তু সাংবাদিকদের উপরে কিন্তু জাতীয় পার্টির যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু সাংবাদিকদের উপরে হাত চালান এবং এই মুহূর্তে কয়েকজন আমরা দেখছি যে পুলিশ থাকা সত্ত্বেও কিন্তু যে সাংবাদিকদের উপরে কিন্তু হামলা করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
ছিল যখন সাংবাদিকদের উপর হামলা করা হয়েছে তখন ছিল কোথায় পুলিশ?
আপনারা দেখেন না আঘাত করছে কিনা আমাদের উপরে?
আপনারা যখন দেখতে পাননি,
আমরা দেখছি।
সেটা তো দেখতে পান না।
সাংবাদিকদের গাড়ি তুলে দিচ্ছে, তাদের উপর হামলা করতেছে, এবং এখানে গুন্ডা পান্ডা এগুলো দইরা মানে ধাক্কা, আমি অবাক হইলাম যে এটা কি।
উপরে গাড়ি তুলে দিচ্ছে, এগুলা কোন ধরনের ইয়া?
আমি বললাম
আর আমার আমার পায়ের উপর দিয়ে গাড়ি উঠিয়ে দিচ্ছে।